হুম রেডি তারা আচ্ছা তাহলে তো সকলকে এই স্বাগতম আরএম বাবা পণ্ডিতের কাছে সকল সমস্যা সমাধান আরএম বাবা পণ্ডিত কিয়া ফেলা তো সমস্যা আজ তোর এই বাত কি পেছাল হড়লে আমরাই নাহি মোর সমস্যা হুন আমি আদি কুমুক আর আমার সমস্যা অনেক বড় তোর সমস্যা তে দূরে যায় খাগা কেন সমস্যার কথা হইতাছে না এর সমস্যার কথা হইতাছে সমস্যার সমস্যা সমস্যা আমার অনেক বড় সমস্যা এই আমারে পাগল বলে দিতেছি দিন দিন আমি দিয়া হ্যাঁ তার কিছু কষ্ট না হাতের লাগা আমরা হবলতে পাগল হয়ে যেতেছি এই পণ্ডিত বাবা এই নামে কেস করেন নামে কেস করেন আপনি সমস্যা কমু আমি কি হাওয়াই বাইছে তো পণ্ডিত কিছু কোন চুপ থাক এরকম কুত্তা তিন নাম্বার বাচ্চার মত না একজন একজন করে আমি বুঝতে সমস্যা নাম্বার 1 ফ্রিজে কোনো মেকআপ রাখা যাবে না

মিথিলার কোনো কিছুই তো তার কাছে নেই তার সমস্ত কিছু তো আমার কাছে এই গাঁজা করে লাগে কথা কয়টাই আমার বলেছে

খাইলে খুশি হয়ে যাব এরা এরা টেফারে দিলে বেশি ভালো হইব টেফায়ও খুশি যাব এরা নুয়া কত কাম করছি আর আ এরি হার

পণ্ডিতের কাছে আইছি তো বলা না এবার কত আমার সমস্যা হুন এবার আমি আমার সমস্যাগুলো কইতে চাই হে তুই সব এবার খালি আমি কম মার তারা হুনবি চপ চপ সব কাটা এখন নতুন রুলস বাই করো কি কস হ্যাঁ দুই নাম্বার সমস্যা কাটা নতুন রুলস হচ্ছে কারো ফালতু পুরনো জিনিস দেওয়া যাবে না দিলে নতুন জিনিস দিতে হবে

ফাঁসি আগো দেন ওই যে একটা রশি আছে জানো হ্যাঁ চুপ করো সবাই আমি একটা জরুরি কথা আমার কাছে মনে জানি একটা দিছে কে তার টোকায় anun jabe na ei badam kanda moronik favorite sei rokomer ta gan h h taraati eti

এ মোরে রাান্ডা দে মোরে রাান্ডা দে আর একটু দে আই একটু খাম সিনটা মজা আছে থ্যাঙ্কস ফর ওয়াচিং দেখা হবে নেক্সট এপিসোডে